দরকার নেই, এমনি হয়ে যাবে। বলে দিন কি কি বিষয়টা।
হ্যাঁ।
আজকে আমাদের বাস স্ট্যান্ডে আরামবাগ থানা এবং আরামবাগ সাব ট্রাফিক গার্ড এর উদ্যোগে এবং আমাদের বনি নার্সিংহোম এর ব্যবস্থাপনা এবং বাস অ্যাসোসিয়েশনের সাহায্যার্থে একটা সুন্দর আমরা এখানে মেডিকেল ক্যাম্প বসিয়েছি, পুরো ফ্রি মেডিকেল চেক আপ। এর মধ্যে আমাদের হার্ট, চোখ, তারপরে ইসিজি, বিভিন্ন কিছু এখানে পরীক্ষা হচ্ছে এবং বিনামূল্যে ওষুধপত্র দেওয়া হচ্ছে। এটা খুবই এই গরমে যা গরম পড়েছে, আমি বলবো মানুষকে যতটা সম্ভব ইনডোর থাকতে এবং যারা এখানে আসছে তারা এটার ফ্রিতে এটার নিতে পারবে এর উপকারিতা। এবং আপনাদেরকেও আমি বলবো, আপনাদের এত ব্যস্ততার মধ্যে আপনারা মিডিয়া পার্সোনেলরা থাকেন, নিজেদের শরীর স্বাস্থ্য সম্বন্ধে আপনারা অতটা সময় পান না দেওয়ার, তো আপনারাও পারলে একটু এখানে ফ্রি যে মেডিকেল ক্যাম্প বসছে আপনারাও দেখিয়ে যেতে পারেন।
শুধুমাত্র কি আহ, মানে আজকে অন্য অন্য কি থানার পক্ষ থেকে কি করা হবে না এটাই?
হ্যাঁ হ্যাঁ, একদম ঠিক, ওটাই।
বলছি এটা কি মানে সাব ডিভিশন জুড়েই হচ্ছে না খালি আমি
হ্যাঁ, এটা আরামবাগ বাস স্ট্যান্ড তো একটা ইম্পর্টেন্ট ল্যান্ডমার্ক। এখানে সাব ডিভিশন কেন, সাব ডিভিশনের বাইরে থেকেও বিভিন্ন জেলা থেকে মানুষজন এসে থাকে, তো তাদের সবার জন্য এই পরিষেবাটা আছে।
না এমনি সব থানাতেই হচ্ছে এটা?
এমনি সব থানাতেই হচ্ছে, কিন্তু এইখানে যেটা হচ্ছে সেটা বিশেষভাবে লক্ষণীয়। এখানে ফ্রি মেডিসিনও দেওয়া হচ্ছে এবং তার সাথে ভ্যারাইটি অফ মেডিকেল সার্ভিস অনেক বেশি,
স্যার, এটা কি আজকের জন্য না এর পরবর্তী সময় আবার স্বাস্থ্য শিবির করা হবে?
এবং সেটা আপনাদের উপর ডিপেন্ড করছে। আপনারা যদি আরও চান তাহলে আমরা আবার এটা ডিমান্ড অনুযায়ী আবার বসাবো। আর
পরিষেবাটা নিয়ে যান। সমস্ত স্টাফেদের বলছি, যাদের শর্ট টাইম তারা এসে নাম নথিভুক্ত করে বিনামূল্যটা গ্রহণ করুন। স্টাফেদের বলছি, আমি বা গোপীনাথ এখানে আছি, আপনারা আসুন।
বসো বসো, তুমি বসো,
যাদের শর্ট টাইমের গাড়ি আমরা জানি, তাদের তড়িঘড়ি ছেড়ে দেওয়ার ব্যবস্থা আমরা করব।
দিয়ে দাও, দিয়ে দাও। আপনার এই গরমের মধ্যে কোনো অসুবিধা হচ্ছে না তো? একটু মানে কষ্ট করে, হ্যাঁ একটু কষ্ট করে, খুব গরম পড়েছে, এই নাদের জন্য ওআরএস এর ব্যবস্থা করে নেবো, একটু দেখে নেবেন। জল, ওআরএস।